রাত বারোটা, শীতের দিনের অবস্থা দেখছেন, গ্যাসের কি পরিস্থিতি, অনেক গ্যাস, চুলার ভিতরে অনেক গ্যাস ধাও ধাও করে জ্বলতেছে। ও রাত বারোটা, এখন আমরা পাকশাক করতেছি, ব্যাচেলার জীবন। এখানে এই যে ভাত পাকাইলাম, এখানে সবজি পাকাইতেছি। সবজি দেখছেন, এই যে সবজি, এগুলো হচ্ছে সবজি। এখানে মূলা আছে, সিম আছে, টমেটো আছে, গাজর আছে, তারপরে মিষ্টি কুমড়া আছে, তারপরে বেগুন আছে, আলু আছে। এগুলো দিয়ে আমরা এখানে পাকাইতেছি। এগুলো সবজি, শীতের দিনের সবজি খুব ভালো। ভাইজান গো, যে ঠান্ডা রে ঠান্ডা ভাই গো, এত ঠান্ডা, ওহ জীবন আর বাঁচে না, জীবন আর বাঁচে না। সারাদিন পরিশ্রম করে কাজ করি, রাতের বারোটা বাজে পাকশাক করে খাওয়া, ব্যাচেলার জীবন বড় যে কষ্ট, বড় কষ্ট ব্যাচেলার জীবন। আহ আরে জীবন, জীবন চালানো বড় কঠিন, বড় কঠিন। সবজি এখনো হয় নাই, দেখছেন, এখনো সবজি হয় নাই। মূলা এখনো শক্ত রয়েছে, অন্য অন্য সব তরকারি এখনো শক্ত। এগুলো আস্তে আস্তে নরম হবে, এরপরে পানি শুকাবে, আবার পানি দেব, এরপরে আমরা খাবো, খাওয়া দাওয়া করব। পেরেছি জীবন, জীবন বড় কষ্ট, পৃথিবী কষ্ট, কষ্টের জীবন। পাকশাক করো, খাও, জীবন যাপন করো। একা একা চলা বড় কঠিন জগৎ, এই জগৎ সমূহ বড় কঠিন, আবেগময় জীবন। জীবনের তুমি যদি, তুমি যদি ভাবো আমি সুখে আছি, কখনো নয়, কখনো নয়, আমি সুখী নই, তোমাকে ছাড়াই আমি সুখী নই। বড় একা জীবন, বড় বেদনা, বড় বেদনা। আসেন, আপনাদের সবাইকে দাওয়াত, আমাদের বাসায় আসবেন। আমরা ব্যাচেলার জীবন, বন্ধু বান্ধব মিলে আজকে সবজি খাবো। এই শীতের দিনের সবজি অনেক স্বাদ। দেখছেন, এক ডেক এক ডেক সবজি পাকাইতেছি, এক ডেক।
এখানে মশলা হচ্ছে নর্মাল নর্মাল মশলা দিয়ে পাকশাক, ভেজিটেবল, যেগুলো স্বাস্থ্যের জন্য খুব ভালো। সবাই মিলে খেতে পারেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মাছ মাংস কম খাবেন, মাছ মাংস কম খাবেন। ফার্মের মুরগি তো খাইবেনই না। যারা ফার্মের মুরগি খান তারা বুঝবেন ফার্মের মুরগি কত খারাপ। ফার্মের মুরগি ভালো লাগে না আমার, আমার সবজি হলে অনেক ভালো লাগে। হ্যাঁ, আসেন আসেন আসেন, আসে পড়েন। রাতের একটা বাজে আপনাদের দাওয়াত, চলে আসবে। এখনো তরকারি হয় নাই, হইতে হইতে একটা বাজবে, একটা বাজবে, সবাই আসবেন, সবাই খাবেন। ও গরম গরম লাগে, বড় গরম লাগে, আবেগের মন।